আমার রেজাল্টটা পরিবর্তন হবে কিনা বা আমি ফেল করছি, ফেল থেকে আমার পাস আসবে কিনা। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা 24 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো এবং তোমরা যারা বোর্ড চেঞ্জ করছো, হতে পারে ফেলের কারণে বোর্ড চেঞ্জ করছো, হতে পারে তোমরা নম্বর বৃদ্ধির জন্য বোর্ড চেঞ্জ করছো। তো বিষয়টা হচ্ছে যে তোমরা কয়টা বিষয়ে বোর্ড চেঞ্জ করছো সেটা অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাও। এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা বোর্ড চেঞ্জ করছো, আসলে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা ফেলের কারণে বোর্ড চেঞ্জ করছে তাদের রেজাল্টটা কত পার্সেন্ট পরিবর্তন হয়, আর যারা নম্বর বৃদ্ধির জন্য বোর্ড চেঞ্জ করছে তাদের রেজাল্টটা কত পার্সেন্ট পরিবর্তন হয়, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। এবং তোমরা যারা ফেল করছো তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের একটা নিউজ দেখায়, তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যদি তোমাদের একটু টার্গেট করে দিই, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো ঢাকা বোর্ডে এসএসসি 1,79,000 উত্তরপত্র পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছে। তো এখন বিষয়টা হচ্ছে যে ঢাকা বোর্ড থেকে শুধুমাত্র 1,80,000 মতো শিক্ষার্থী বোর্ড চেঞ্জ করছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা ফেল করছো তোমাদের মধ্যে কিন্তু একটা প্রশ্ন যে আমার রেজাল্টটা পরিবর্তন হবে কিনা বা আমি ফেল করছি, ফেল থেকে আমার পাস আসবে কিনা। এই ভিডিওটি দেখলে তোমাদের মধ্যে একটা যে ধারণা যে আমি ফেল থেকে পাস করবো কিনা, এই ধারণা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। টার্গেট করে দেয়, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো চলতি বছর এসএসসি পরীক্ষা প্রত্যাশিত ফল না পেয়ে ঢাকা মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ডে 1,79,148 জন উত্তরপত্র পুনরীক্ষণের আবেদন করেছে শিক্ষার্থীরা। মঙ্গলবার 21শে মে বোর্ড সূত্রে তথ্য জানা যায়। অর্থাৎ শুধুমাত্র এখানে ঢাকা বোর্ড থেকে 1,79,000, অর্থাৎ মোটামুটি 80,000 মতো শিক্ষার্থী বোর্ড চেঞ্জ করছে। তো এখন আমি তোমাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, 1,79,000 শিক্ষার্থী যদি বোর্ড চেঞ্জ করে, এখান থেকে কতজন শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হবে? তোমাদের আইডিয়া মতো তোমরা একটা সংখ্যা নিচে কমেন্ট করে জানাও কত হাজার জন শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হবে, সেটা অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাও। বিষয়টা হচ্ছে যে তোমরা যারা ফেল করছো তোমাদের একটু বিষয় পরিষ্কার করে দেয়, তাহলে তোমাদের যে ধারণাটা ছিল ধারণাটা একটু পরিষ্কার হয়ে যাবে। আমি যদি এখানে একটু দেখাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো আমি একটু টার্গেট করে দিই, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো গত বছর এসএসসিতে ঢাকা বোর্ডের উত্তরপত্র চ্যালেঞ্জ করে ফেল থেকে পাশ করছে 104 জন শিক্ষার্থী। এখন তুমি চিন্তা করো যে গত বছর মোটামুটি 1 লাখের কাছাকাছি শিক্ষার্থী কিন্তু বোর্ড চেঞ্জ করছিল, সেখান থেকে মাত্র 104 জন শিক্ষার্থী শুধুমাত্র ফেল থেকে পাশ করছে, মাত্র 104 জন। তাহলে এবার যে 1,80,000 জন শিক্ষার্থী বোর্ড চেঞ্জ করছে, এখান থেকে নম্বর বৃদ্ধির জন্য হয়তো কিছু এবং বেশিরভাগ ফেলের জন্য হয়তো শিক্ষার্থীরা বোর্ড চেঞ্জ করছে। এখন বিষয়টা হচ্ছে দেখো মাত্র 104 জন শিক্ষার্থী ফেল থেকে পাশ করছে। এখন হতে পারে 50,000 করুক বা 20,000 করুক বা 30,000 করুক, সেখান থেকে মাত্র 104 জন শিক্ষার্থী রেজাল্ট পরিবর্তন হয়েছে। আর নতুন করে জিপিএ পেয়েছে 362 জন, অর্থাৎ অনেকজনের হয়তো 4.90, 4.95, 4.93 এরকম রেজাল্ট চলে আসে, বা 4.89 বা 4.90 এমন পয়েন্ট অনেক শিক্ষার্থী আসে, তাদের মধ্যে হয়তো 362 জন শিক্ষার্থী এ প্লাস চলে আসে নতুন করে। এছাড়া গ্রেড পরিবর্তন হয়েছে 3085 জন শিক্ষার্থীর।
অর্থাৎ যারা নম্বর বৃদ্ধির জন্য বোর্ড চেঞ্জ করেছিল তাদের মধ্যে 3085 জন শিক্ষার্থীর গ্রেডটা পরিবর্তন হয়েছে বা নম্বর বৃদ্ধি হয়েছে। এ হচ্ছে বিষয়। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেকে কিন্তু বিভ্রান্তকর তথ্য ছড়িয়ে দিচ্ছে যে বোর্ড চেঞ্জ করলেই রেজাল্ট পরিবর্তন, বোর্ড চেঞ্জ করলেই রেজাল্ট পরিবর্তন। আসলে কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ মিথ্যা। কারণ শিক্ষা বোর্ড চায় যে কোনো শিক্ষার্থী যেন ফেল না করে। এখন যারা ফেল করছে তারা 100% ফেল করছে এবং কিছু কিছু ভুলের কারণে ফেল চলে আসে, যেগুলো ভুলের কারণে ফেল চলে আসে সেগুলোর কারণে কিন্তু বোর্ড চেঞ্জ করা হয়, আর বোর্ড চেঞ্জ করলে সেগুলো আবার পরিবর্তন হয়ে নতুন রেজাল্ট কিন্তু চলে আসে। তো অনেকের মধ্যে একটা ধারণা চলে আসে যে ফেল করছি, বোর্ড চেঞ্জ করলে কিন্তু আমার পাস চলে আসবে। আসলে কিন্তু এমনটা নয়। যদি 10,000 ফেল শিক্ষার্থী বোর্ডে আবেদন করে, সেখান থেকে হয়তো জোর হলে, খুব বেশি হলে 300 থেকে 400 জন শিক্ষার্থী রেজাল্ট হয়তো পরিবর্তন হবে যারা ফেল থেকে পাস করছে, যদি একদম তাদের ভুলের কারণে ফেল চলে আসে তাহলে। তাছাড়া তোমরা এখানে দেখতে পাচ্ছ যে 23 সালে মাত্র 104 জন শিক্ষার্থীর ফেল থেকে পাস করছে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।